মাছের Update একটুখানি দিয়ে নিই তোমাদেরকে।
প্রথমে এই অ্যাকোরিয়ামটার Update দিই।
একটা ফিক্স হয়ে গেছে, আমি যখনই বাড়ি থাকবো না, মা বাড়ি গেলাম, মাসি বাড়ি গেলাম, তখনই কোনো না কোনো অ্যাকোয়ারিয়ামের
আমি বাচ্চাগুলো কতটা বড় বড় হয়ে গেছে আশা করি দেখতে পাচ্ছি।
আস্তে আস্তে বড় হচ্ছে।
নাকি আবার সাপ ঢুকেছিল এর মধ্যে, একটা বড় জল ঢারা সাপ।
খেয়ে দেয়ে কাজ নেই আর।
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তিন দিন ধরে একটা টপিকের ওপরই ভিডিও বানিয়েছি, আরজিকরের টপিকটা নিয়ে একটা লাইভ করেছি আর দুটো ভিডিও বানিয়েছি। যারা এখনো কমেন্ট করে জানাওনি তারা প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো। বিশেষ করে আগের দিনের যে ভিডিওটা বানিয়েছি, আগের দিনের অনেকগুলো কথা বলেছি, জানি না এর প্রতিক্রিয়া কি হবে, কারণ এখন আপাতত ভিডিওটা পাবলিশ হয়েছে, তো দেখা যাক সবাই কি রেসপন্ড, আমি তো এখনো জানি না, দেখা যাক কি হয়। ভেবেছিলাম অনেক কিছু বলবো না, তারপর ভাবলাম না বলি, যা হবে দেখা যাবে। কেউ যদি বলে যে কেন এইসবগুলো কথা বলেছো, তার উত্তরও দেবো যে আমি বলা মনে করেছি এটা বলা উচিত তাই বলেছি। তো বাদবাকি বক্তব্য তোমরা অবশ্যই জানিও, মতামতটা অবশ্যই জানিও। যাই হোক, আজকে বাড়ির অনেক টুকটাক কাজ আছে, সবটা করব, কিছুটা কিছুটা তোমাদের দেখাবো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ vlogging এর ফাইল।
এখন আপাতত টিফিন খাওয়ার সময়, টিফিনটা খেয়ে নিই। আজকে টিফিন হচ্ছে রুটি, না প্রত্যেক দিন রুটি থাকে, আর হচ্ছে আলুর তরকারি। আর এদিকে ল্যাপটপ নিয়ে বসে আছি, কারণ অনেক কিছু ফোনে দেখতে অসুবিধা হয়, সেই জন্য ল্যাপটপটা খুললে সবকিছু বোঝা যায়। অনেক কিছু অ্যানালাইটিকগুলো দেখছি সেই জন্য। যাই হোক, টিফিনটা খেয়ে নিই, তারপর আসছি তোমাদের কাছে। অনেকেই তোমরা আমার মাছের ভিডিওগুলো খুব পছন্দ করো, অনেক কমেন্ট করো, তো সেই জন্য মাছের Update একটুখানি দিয়ে নিই তোমাদেরকে। অনেকদিন মাছের সম্বন্ধে কোনো Update দিইনি।
প্রথমে এই অ্যাকোরিয়ামটার Update দিই। আমি আর মা তো ছিলাম না বাড়িতে, একখানা অ্যাঞ্জেল মরে গেছিল। তো এরকম যে বড় অ্যাঞ্জেল একটা মরে গেছে, এই যে জেব্রা টাইপের এই যে প্যাটার্ন যেমন দেখছো, এই প্যাটার্নের একখানা বড় মাছ মরে গেছিল। জানি না কি করে মরলো, বাবা তো ঠিকঠাক যত্ন করে, কিন্তু মনে হয় বেশি খেতে দিয়ে দিয়েছে বা কিছু কারণ।
এটা মোটামুটি পুরো একটা ফিক্স হয়ে গেছে। আমি যখনই বাড়ি থাকবো না, মা বাড়ি গেলাম, মাসি বাড়ি গেলাম, তখনই কোনো না কোনো অ্যাকোয়ারিয়ামের একটা মাছ মরবেই। বাবা যত্ন করে, ঠিক আছে। এইবার দেখো, আমি যতটা পারি ততটা তো আর পারি না, অনেকটা বেশি করে হয়তো খেতে দিয়ে দেয় বা কিছু, হ্যাঁ যত্ন তো করে, কিন্তু কি আর করা যাবে, এটা মানিয়ে নিতে হবে। এবার চলো নেক্সট অ্যাকোয়ারিয়াম।
একটু বেটার বোঝানোর জন্য আলোটা জ্বালিয়ে নিলাম। তো দেখো পোলার প্যারটের বাচ্চাগুলো কতটা বড় বড় হয়ে গেছে, আশা করি দেখতে পাচ্ছ। এই দেখো অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। তো কেমন লাগছে এটাও অবশ্যই জানিও। দেখো পুরো গায়ের কালার বোঝা যাচ্ছে, এইবার বোঝা যাচ্ছে যেগুলো পোলার প্যারটের বাচ্চা। আর এবারেও একটা দুটো সাদা সাদা বাচ্চা দিয়েছে। এই অ্যাকোরিয়াম নিয়ে কিছু বলার নেই, এই অ্যাকোরিয়ামের মাছ দেখতে পাচ্ছ আস্তে আস্তে বড় হচ্ছে।
তো এই মাছগুলো ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। এর মধ্যে কিছু মাছ অ্যাড করার ইচ্ছা আছে, তো দেখা যাক কি অ্যাড করতে পারি।
অ্যাকোয়ারিয়ামে যদি প্রবলেম থাকে, একটাই প্রবলেম আছে, সেটা হচ্ছে মাছের গ্রোথটা আস্তে আস্তে হচ্ছে, সেটা আমার জন্যই। প্রথম কথা হচ্ছে একবার করে আমি খেতে দিই দিনে, কেন গোল্ডফিশকে বেশি না খেতে দেওয়াই ভালো। আর তার মধ্যে হচ্ছে এখন আমি দামি খাবারটা খাওয়াচ্ছি না, কারণ দেখো আমার এতগুলো জায়গা, এইখানে ওপরে বাইরে এত জায়গা না, এবার দামি খাবার খাওয়াতে গেলে অনেক টাকা খরচা হয়ে যায়, সেই জন্য আর মানে দামি খাবারের সঙ্গে একটু কম দামি খাবার মিশিয়ে খাওয়াচ্ছি। হাফ হচ্ছে দামি খাবার, হাফ কম দামি খাবার। মানে কম দামি বলতে দেখো, মানে কম দামি বলতে একদম মানে বিশাল খারাপ কিছু না, কিন্তু মানে একটু একটু মানে কোয়ালিটিটা একটু লো, এই আর কি।
যাই হোক, চলো লাইটগুলো বন্ধ করে দিই, কারণ লাইটে আমি আমি জ্বালাই না লাইট।
এইবার ফিশ পন্ডের আপডেটটা তোমাদেরকে দিই, চলো। ফিশ পন্ডের ওয়াটারটা একটু চেঞ্জ করছি, কারণ অনেক দিন চেঞ্জ করা হয়নি।
সব থেকে মেন কথা, মা বলছে আজকে নাকি আবার সাপ ঢুকেছিল এর মধ্যে, একটা বড় জল ঢারা সাপ, কোথ দিয়ে আসছে জানি না, তো ঢুকেছিল, আবার মা তাড়িয়েছে, আবার চলে গেছে বড় বলে। এবার যদি বড় হয় তাহলে তো আমার বড় বড় মাছও খেয়ে নেবে।
ফিশ পন্ডের সম্বন্ধে আরেকটু দুটো কথা বলবো তোমাদের, কিন্তু তার আগে আমার ছোট্ট মিনি সেট আপটা একটু দেখিয়ে নিই।
এই দেখো মিনি সেট আপের গাছগুলো দেখছো কত বড় বড় হয়েছে। এটা নতুন পাতা একদম, দেখতে পাচ্ছ কালারটা আলাদা, মানে হালকা সবুজ কালারের, আর এগুলো একটু ডিপ ডিপ হয়েছে, কিন্তু একটু শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে জলে, অ্যালগি হচ্ছে, সেই জন্য কয়েন প্ল্যান্টগুলোর মধ্যে অনেক শ্যাওলা ধরে গেছে। যাই হোক ঠিক আছে, থাকুক এরকমই। আর এদিকের গাছগুলো এখনও বসানো হচ্ছে না। এই বট গাছটা দেখো অনেকটা বড় হয়ে গেছে, আর এই বট গাছটাও মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে।
কিন্তু কেন বসানো হচ্ছে না? না টাইমের জন্য না বা অন্য কিছুর জন্য না, একটাই কারণ, ওখানে এত পরিমাণ জঙ্গল হয়ে গেছে, আমি বসাবো কি করে? হ্যাঁ, আমি কিন্তু পরে পরে অন্য অন্য জায়গাতেও গাছ বসাবো, কিন্তু আগে আমাদের এই জায়গার ছোট্ট সব গাছগুলো বসাতে চাইছি। আমি তো গাছ বসাবো, আরও একটা দাদা কুড়ি তিরিশখানা গাছ এনে রেখেছে, মাঠের সব দিকে বসাবে বলে। আগে আমাদের মাঠের চারপাশটা সাজিয়ে নিই, আশপাশটা সাজিয়ে নিই, তারপর গাছ যখন বসাবো দেখবো অন্য অন্য কোন জায়গায় গিয়ে গাছ বসানো যায়।
আর আজকে ভাবছি এই গাছটাকে কেটে ছোট করে দেবো, কেটে ছোট করে ডালটাকে রাস্তার এক পাশে বসাবো।
কিন্তু কোথায় বসাবো সেটা জানতে হলে একটু ওয়েট করতে হবে, কারণ এখন আমি একটু ঘরের কাজগুলো করে নিই, তারপরে তোমাদের ওটা দেখাবো। মা চলে এসেছে স্কুল থেকে, তাই প্রথমেই ভাবলাম এই গাছটাকে কেটে ছেটে দিই, আর এইটাকে গিয়ে ডালটাকে গিয়ে রাস্তার ধারে বসিয়ে দিই। অনেকদিন আগেই তোমাদের বলেছিলাম যে এই গাছটা রাস্তার ধারে বসাবো, কিন্তু বসানো হচ্ছিল না, অনেক বড় বড় ঘাস ছিল। তো এক জায়গায় দেখলাম একটু ঘাসটা পরিষ্কার মতন রয়েছে, ওইখানেই বসিয়ে দেবো। আর এই গাছগুলোও দেখা যাচ্ছে না, একদম ছোট করে কেটে দেবো।
আরো ছোট কর, আরো ছোট কর, একদম গোড়া থেকে কর।
না না, এটাই ঠিক। এই গাছগুলো রেখেছি জাস্ট একটা মানে শেপে থাকে। এই দিকের গাছগুলো একটু বড় হবে, এই গাছটা তারপর একটু থাকবে, ওই গাছটা তারপর একটু থাকবে, মানে এরকম।
অনেকটা বড়, অনেকটা বড়।
হ্যাঁ হ্যাঁ অনেকটা বড়, এরকমই বসিয়ে দেবো। মেন হচ্ছে এই গাছটা যে আমি বসাবো, কেউ তুলে না নিয়ে চলে যায়, এটাই হচ্ছে সমস্যা, তুলে না নিয়ে পালিয়ে যায়।
না হ্যাঁ না না, এই আঠা পড়ছে হাতে।
হ্যাঁ মাথা পড়ছে।
হুম হুম, চ চ চ চ চ চ।
তো দেখো এই জায়গাটাতে বসাবো, একদম লাইট পোস্টের সামনে বসাবো না, কারণ এখানে সিএসসির মইটই দাঁড় করাতে পারে। এই ইট পাটকেল আছে জানো তো, ইট পাটকেল আছে অনেক।
হুম, খেয়ে দেয়ে কাজ নেই, এত মানে করে বলার কথা না।
নরম তো, পটপট করে ভেঙে যায়। দেখা যাক হয় না।
গরমে এই বর্ষাকাল না বেড়ে যাবে দুদিনেই। এর ডাল কেটে কেটে আবার ধারগুলো পরিষ্কার করলে বসিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ ওটাই।
এর এই ছোট ছোট পাতা না?
হ্যাঁ পাতা হয় না, এরকম ডালই হয়, এরকমই হবে।
মানে এরমই ডাল, এরম আছে সেরমই থাকে। গ্যাসের দুধ তুলে না এটা হবে।
না তুললেই হলো লোকজন, এই যারা পরিষ্কার করে ঘাসগুলো তুলে নিয়ে চলে গেলেই ব্যাস হয়ে গেল।
হুম, হবে না।
এটাই একটা সমস্যা।
দেখতে বলে দিতে হবে,
কি করে দিয়ে
গোল করে দে সাইডটা। হ্যাঁ,
তুলে দিলেই হয়ে গেল, আমাদের কেউ বাড়িতে নিয়ে চলে গেলেই হয়ে গেল। ধার দিয়ে হলে সুন্দর লাগবে না?
হুম হুম,
হ্যাঁ তো চলে আসলাম গাছটা লাগিয়ে। এবার আরেকটা কাজ বাকি আছে, যেটা বলছিলাম তোমাদের, ফিশ পন্ডের এই যে পাতা পড়েছে দেখছো কত, এই পাতাগুলোকে ঝাড়তে হবে। এই রে মা মনে হয় হাত পাবে না। তুমি ওপর দিকে হয়ে গেছে, ওপর দিকে তুমি যাও, ওই সিঁড়িতে যাও, সিঁড়িতে মা, সিঁড়িতে।
নাই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ না সিঁড়িতে যাও না, সিঁড়িতে যাও। হ্যাঁ এইবার ঠিক আছে।
কে ডাকলো তোকে?
হ্যাঁ অনলি হ্যাঁ কমপ্লিট।
কে ডাকলো?